গুড মর্নিং বন্ধুরা, নতুন সকাল নতুন জীবন, আবার একটা নতুন দিন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এবং যে যেখান থেকে দেখছো নিশ্চয়ই সবাই খুব সুস্থ আছো, আমিও সুস্থ আছি। সকালবেলা অনেকক্ষণ উঠেছি, ফ্রেশ হয়ে গেছি, তোমার দাদাভাইকে খাবার করে দিয়ে দিয়েছি। এই ক্লিপটা নেওয়া হয়নি, তোমার দাদাভাই দোকান চলে গেল। তাই দেখো আমি সকালবেলা এক কাপ আপেল স্মুদি কিছুটা খাওয়া হয়ে গেছে, আর একটু ড্রাই ফ্রুট খাচ্ছিলাম। তা সেটা খেয়ে এবার সকালে সংসারের কাজে হাত দেবো। দেখো সারাদিন আমি কী কী করি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এটা মেয়ের ঘর। এই দেখো ঘরে আমি সব পরিষ্কার করব এখন। মেয়ের ঘরে ঘর পরিষ্কার করে বিছানার চাদর টাদর বালিশের ওয়ার টোয়ার পাল্টিয়ে ঘরটা তারপরে ঝাড়টার দিয়ে মুছবো। দেখতে থাকো। দেখো বন্ধুরা, ঘরটা ঝেড়ে ফ্যান অফ করে করেছি তো ঘেমে গেছি একদম, প্রচণ্ড গরম লাগছে। একটু ফ্যান চালিয়ে বিছানা চাদর টাদরগুলো পেতে ওয়ার টোয়ার লাগিয়ে পরিষ্কার করে নেবো।
এই দেখো বন্ধুরা, এখন আমি আমার খাবার করব। ঠান্ডা জল বার করে নিলাম। তোমার দাদাভাইটা সকালেই করে দিয়েছি, যা বললাম তখন তোমাদের। এখন এই দেখো আমি আমার খাবারটা তুলে নিই। এই দেখো আমার শেক আর এক বোতল জল নিয়ে চলে এলাম। এখন এটা আমি সকালে আমার ব্রেকফাস্ট, এটাই এখন আমি খাবো।
বন্ধুরা, আমার চান করা হয়ে গেছে। এবার আমি নিচে গিয়ে নিচে মা লক্ষ্মীর পুজো করে তারপরে আমি রান্নাঘরে ঢুকবো। তোমাদেরকে দেখালামই কী রান্না করছিলাম তাড়াতাড়ি করে। দেখো সাদা ভাত, গরম গরম চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, দেখো আমড়া দিয়ে টক ডাল, আর রান্না করেছি খাসির মাংস। দেখো বন্ধুরা, এখন 2টো 2 বাজে, তোমার দাদাভাই এখনও বাড়ি আসেনি। আমার রান্না হয়ে গেছে, ছেলে টিফিনে এসেছিলো, এসে ভাত খেয়ে গেল। আমাদের বাড়ির পাশেই হাই স্কুল, ও 9-এ পড়ে। ও এলো, এসে ও খেয়ে চলে গেল। আমার দেওরের মেয়েটাও আসে, কিন্তু ও আবার 5 পিরিয়ডে ছুটি হয়ে যাবে বলে ও আর আসেনি। ছেলেদের ফুটবল খেলার ম্যাচ আছে, ওই জন্য ছেলে খেয়ে চলে গেল। এবার আমি গ্যাসটা পরিষ্কার করব, গ্যাসটা ঠান্ডা হয়ে গেছে, গ্যাসটা মুছে টুছে তারপরে সবাই আসলে খেতে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে প্রায় 7:30 বাজে। তোমাদের সঙ্গে খাওয়া মানে ছেলে খাওয়া দাওয়া অবধি তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করেছি, তারপর আর করতে পারিনি, কারণ তোমার দাদাভাই অনেকটা পরে এসেছিলো এবং খেতে খেতে 4টে 4:30 বেজে গেছিলো। তারপরে ওপরে এলাম, ফ্রেশ হলাম, গা কাপড় ধুয়ে নিয়ে তারপর একটু শুয়েছিলাম। আমার শরীরটা খুব খারাপ লাগছে, একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে মাথাটা খুব যন্ত্রণা করছে, ওই জন্য উঠলাম। উঠে দেখো এক কাপ আফ্রেশ করেছি, এখন এই আফ্রেশটা খাবো, আর খেয়ে তারপরে রাতে দেখি কী করি। আর ভিডিওটা এর থেকে বেশি আর বাড়াবো না, আজকে এত দূরই থাকলো। আর তোমরা কমেন্ট করো, লাইক করো দয়া করে। আমার কেউ লাইকও করছে না, কেউ সাবস্ক্রাইবারও হচ্ছে না, কেউ ভিউসও হচ্ছে না। দয়া করে কেউ সাবস্ক্রাইবার হয়েও লাইক করো, ঠিক আছে? তাহলে আজকে ভিডিওটা এত দূর অবধিই থাকলো।